আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেখেন, আমাদের বাংলাদেশের সব থেকে বর্তমান সময়ে সব থেকে যেই দেশ আমাদের বাংলাদেশের শত্রু, যেই দেশ বাংলাদেশকে শত্রু মনে করছে, সেই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এমনই একজন ব্যক্তি, তিনি চীন সফরে গিয়েছেন ঈদের আগে, আপনারা সবাই জানেন। চীন সফরে যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্প তিনি চিন্তা করলো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ব নেতা, সারা বিশ্বে তাকে চেনে, সারা বিশ্ব তাকে সম্মান করে। এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কাজটি করেছে, চীনে থাকা অবস্থায় তাকে অভিনন্দন জানাচ্ছে। এখন আবার কি দেখলাম, যেই আমাদের দেশের যে শত্রু ভারত, সেই ভারত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, প্রশংসা করেছে, চিঠি দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছে এই মোদী সরকার। দেখেন, কথায় আছে ফান্দে পড়িয়া বঘা কান্দে। এই বাংলাদেশ যদি তাদের এই পচনশীল যে মালগুলো আছে, বিশেষ করে আলু, পেঁয়াজ, রসুন, এই যে পচনশীল যেই মালগুলো আছে, যদি বাংলাদেশ না কেনে, তাহলে তাদের দেশ, তাদের দেশের কৃষকরা, তাদের দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে, তাদের দেশের কৃষকরা আহাজারি করবে, মাল বিক্রি করতে পারবে না বাংলাদেশ যদি না কেনে। তাই এখন বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই করুক না কেন, সব ষড়যন্ত্র বৃথা হয়ে গিয়েছে, কোনো ষড়যন্ত্র কাজে লাগে নাই। তাই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক করার চেষ্টা করছে। না, এটা আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের সাথে শত্রুতাপনা না করে সম্পর্ক ভালো রাখুক, কিন্তু বাংলাদেশের উপরে জুলুম করে কোনো কিছু আদায় করা যাবে না, কোনো কিছুই বাংলাদেশ সহ্য করবে না। জুলুম করে এবং অবৈধভাবে অত্যাচার করে কোনো কিছু আদায় করা বাংলাদেশের কাছ থেকে সম্ভব না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেরকম অভিনন্দন জানিয়েছে, সামনে যে সরকারি ক্ষমতায় আসুক সবাইকেই অভিনন্দন জানানো ছাড়া মোদী সরকারের আর কোনো উপায় নাই। এখন তারা ঠিকই বুঝে গেছে যে বাংলাদেশ ছাড়া ভারতের কোনো রাষ্ট্র, কোনো বন্ধু রাষ্ট্র নাই যে তাদের পচনশীল মাল কিনবে। তাদের বিরুদ্ধে অনেক রাষ্ট্র, দেখেন পাকিস্তান তাদের বিরুদ্ধে, নেপাল, মালদ্বীপ, মানে তারা প্রত্যেকটা দেশের সাথে কিন্তু মানে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আছে বাংলাদেশ, বাংলাদেশও সেই একটা অবস্থা। কারণ বাংলাদেশের সাথে যদি সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, অবশ্যই চীন বাংলাদেশে ঘাঁটি করবে, আমেরিকা ঘাঁটি করবে, পাকিস্তান ওই পাশে করবে, মানে ভারতের আর কোনো অস্তিত্ব থাকবে না। তাই ভারত চিন্তা করছে এখন বাংলাদেশের সাথে যে কোনো কায়দায় সম্পর্কটা ধরে রাখে।